পার্বত্য অঞ্চলের আর্থসামাজিক উন্নয়ন, শান্তি সম্প্রীতি বজায় রাখা এবং খেলাধুলার প্রসার ও উন্নয়নে বাংলাদেশ সেনাবাহিনী নিরলসভাবে কাজ করে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় খাগড়াছড়ির লক্ষীছড়ি সেনাজোনের উদ্যোগে আয়োজিত সম্প্রীতি মহিলা ফুটবল টুর্নামেন্ট দু হাজার ছাব্বিশের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বুধবার একুশ জানুয়ারি লক্ষীছড়িতে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চব্বিশ আর্টিলারি ব্রিগেড ও গুইমারা রিজিয়নের region commander brigadier general Muhammad Nurul Amin. এই টুর্নামেন্টে মোট চারটি দল অংশগ্রহণ করে। দলগুলো হল দুল্যাতলী বালিকা দল, লক্ষীছড়ি জুনিয়র টিম একাদশ, বাইনাছড়া উচ্চ বিদ্যালয় বালিকা একাদশ এবং মরাচেঙ্গি বালিকা দল। ফাইনাল খেলায় দুল্যাতলী বালিকা একাদশ ও লক্ষীছড়ি বালিকা একাদশ মুখোমুখি হয়। উত্তেজনাপূর্ণ ও প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলায় দুল্যাতলী বালিকা একাদশ এক শূন্য গোলে বিজয়ী হয়ে চ্যাম্পিয়নের গৌরব অর্জন করে। খেলা শেষে প্রধান অতিথি বিজয়ী ও রানারআপ দলের অধিনায়কদের হাতে ট্রফি ও প্রাইজ মানির চেক তুলে দেন। এছাড়া টুর্নামেন্টের শ্রেষ্ঠ খেলোয়াড় হিসেবে নির্বাচিত থুইমন্য মার্মা, দুল্যাতলী বালিকা একাদশ সহ অন্যান্য কৃতি খেলোয়াড়দের মাঝে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নুরুল আমিন বলেন, পার্বত্য অঞ্চলে বসবাসরত পাহাড়ি, বাঙালি সকল জনগোষ্ঠীর মধ্যে অসাম্প্রদায়িক চেতনা ও সম্প্রীতি জোরদারে খেলাধুলার বিকল্প নেই। শান্তি, সম্প্রীতি ও উন্নয়ন এই মূলমন্ত্রকে সামনে রেখে লক্ষীছড়ি জোনের আয়োজনে এই টুর্নামেন্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে তিনি আশা প্রকাশ করেন। তিনি আরও বলেন, লক্ষীছড়ির কন্যা মনিকা চাকমার মতো আরও প্রতিভাবান নারী ফুটবলার সৃষ্টি হয়ে ভবিষ্যতে আন্তর্জাতিক অঙ্গনে লক্ষীছড়িকে পরিচিত করে তুলবে। এ সময় পার্বত্য অঞ্চলে শান্তি প্রতিষ্ঠায় নিরাপত্তা বাহিনীকে সহযোগিতার জন্য সকলের প্রতি আহ্বান জানান তিনি। অনুষ্ঠানে লক্ষীছড়ি জোনের zone commander lieutenant colonel Mohammad Tajul Islam P S C সহ সেনা কর্মকর্তাবৃন্দ, সরকারি কর্মকর্তা, বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্য, স্থানীয় জনপ্রতিনিধি এবং গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এ সময় বিভিন্ন এলাকা থেকে আগত বিপুল সংখ্যক দর্শক উৎসবমুখর পরিবেশে খেলা উপভোগ করেন। Desk news, Kaalchakra twenty four.